Hello বন্ধুরা, নমস্কার। Sun Empress Tarot eleven ইলেভেনে আপনাদের সুস্বাগতম। তো আপনারা অনেকে নিশ্চয়ই জানেন যে লায়ন্স গেট পোর্টাল অলরেডি শুরু হয়ে গেছে আঠাশে জুলাই তারিখ থেকে, চলবে বারোই আগস্ট অবধি। এবং এই পোর্টালের মধ্যে eighth August two thousand twenty four দিনটি সমস্ত রকমের ম্যানিফেস্টেশনের জন্য কিন্তু একটি আদর্শ দিন হতে চলেছে। আটই আগস্ট দেখুন, তারিখ হিসাবেও আট তারিখ, মাস হিসাবেও আট, এবং দু হাজার চব্বিশ সালটির সংখ্যা যদি আপনি যুক্ত করেন দেখবেন আট আসছে, অর্থাৎ ট্রিপল এইট। এই ট্রিপল এইট কিন্তু একটি পাওয়ারফুল নাম্বার, ঠিক আছে? এই নাম্বারটি কিন্তু ইটসেলফ একটি খুব পাওয়ারফুল নাম্বার, ট্রিপল এইট। এই এইট সংখ্যাটিকে যদি আপনি শুয়ে লেখেন দেখবেন ইনফিনিটি সাইন তৈরি হচ্ছে এইরকমভাবে, এইটটিকে শুইয়ে লিখলে পরে সেই ইনফিনিটি মানে infinity amount of opportunities, infinity amount of blessings কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে যদি সঠিকভাবে ম্যানিফেস্টেশন প্রসেসের মধ্যে দিয়ে আপনারা যেতে পারেন। প্রচুর ইউটিউব চ্যানেলস রয়েছে, গুগলে সার্চ করলেও আপনারা আরও বিশদে জানতে পারবেন এই ব্যাপারে যে কিভাবে ম্যানিফেস্টেশন করতে হবে। আমি সেই সব দিকে যাচ্ছি না অবশ্যই। যারা লায়ন্স গেট পোর্টাল সম্পর্কে কিছুই জানেন না তাদের একটা বেসিক বেসিক ধারণা আমি দিয়ে রাখছি যে এই লায়ন্স গেট পোর্টালটি এই সময় সান, সিরিয়াস বলে একটি স্টার এবং আমাদের যে আর্থ এবং অরিয়ন বেল্ট, একটি বেল্ট, আমাদের যে মহাশূন্য মহাকাশ তার মধ্যে অরিয়ন বেল্ট বলে একটি বেল্ট, এই চারটে জিনিস একেবারে সমান অ্যালাইনমেন্টে থাকে, অর্থাৎ sun, Sirius, Orion belt, earth. এবং এই যে অ্যালাইনমেন্টটা তৈরি হয় এটি কি করে, with all the energy, with all the enthusiasm, with all the positivity আপনাকে নিজের সমস্ত জীবনের যে ম্যানিফেস্টেশনগুলো, আপনি যে নিজের স্বপ্নগুলো পূরণ করবার যে ইচ্ছা করেন, তার জন্য যে ম্যানিফেস্ট করেন, তা পূরণ করতে কিন্তু সহায়ক হয়ে দাঁড়ায়। হুম এবং এই পোর্টালটি, এই পার্টিকুলার তারিখটি eight August two thousand twenty four কিন্তু একটি ভীষণ উল্লেখযোগ্য দিন হতে চলেছে সেই ক্ষেত্রে। এইট নাম্বারটি এমনিতেই action, accomplishment, power, dedication, rewards, progress এইসবের কথা বলে। এবং অবশ্যই আপনারা জানবেন যে এই যে সময়টা আসতে চলেছে আপনাদের জন্য eight August, with all the positivity আপনারা যদি ম্যানিফেস্ট করেন তাহলে কিন্তু তার সদর্থক ফলাফল আপনারা পাবেন বন্ধুরা, ঠিক আছে? সো এ তো গেল কিছু বেসিক কথা। এবার আমি আপনাদের যেরকম আমি ট্যারো রিড করি, ট্যারো কার্ডস রিড করি, আপনাদের জানাবো যে কী কী ব্লেসিংস আপনাদের এই triple eight portal, sorry Lions Gate portal বা ট্রিপল এইট যে বিশেষ দিনটি eight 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 August two thousand twenty four তৈরি হচ্ছে, কী কী ব্লেসিংস আপনাদের জন্য আসতে চলেছে। তো দেখুন এখানে বন্ধুরা দুটো পেন্সিল রাখা আছে, এটি হলো গ্রুপ ওয়ান, এটি গ্রুপ টু। আপনারা ইনটিউটিভলি চুজ করে নিন এর মধ্যে যে কোনো একটি। আমি রিডিং শুরু করতে চলেছি গ্রুপ ওয়ানকে দিয়ে। ওকে, দেখে নেব কি কি ব্লেসিংস আপনাদের জন্যে আসতে চলেছে এই লায়ন্স গেট পোর্টালে। তো বন্ধুরা, যারা এই ব্লু কালারের পেন্সিলটি চুজ করেছেন, একটু কাছে থেকেও দেখিয়ে দিই। অনেকে বলছিলেন যে একটু কাছে থেকে দেখানোটা জরুরি, তো আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। ব্লু কালারের পেন্সিলটি যারা চুজ করেছেন বন্ধুরা, প্রথমত দেখে নেব যে কি কি ব্লেসিংস আপনাদের জন্য এই লায়ন্স গেট পোর্টাল এনে দিতে চলেছে। ওকে, কে অনেকগুলো কার্ড এসে দিতে চাইছে, দেখি তিনটে কার্ডে কি এসছে। Okay, King of Cups, Knight of Cups, Three of Swords. আমি আরও দেখব। থ্রি অফ সোর্স দেখে ঘাবড়াবেন না বন্ধু, যদি কোনো কিছু সত্যিই আপনার সামনে রিভিল হওয়ার থাকে, এই পোর্টালটি কিন্তু একটি উল্লেখযোগ্য সময় হতে চলেছে সেই সত্যিই আপনার কাছে রিভিল হওয়ার ক্ষেত্রে। Queen of Pentacles, Five of Pentacles, Two of Swords, Ten of Cups, great, Wheel of Fortune, Justice, Page of Wands, bottom of the ডেকে এসছে আপনার Seven of Cups. Okay, so বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু প্রচুর সুযোগ সুবিধা, অপরচুনিটিস আসবে। হুম ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো হার্টব্রেক আপনারা এতদিনে দেখে থাকেন, হুম এবং ধোঁয়াশায় ছিলেন, বুঝতে পারছিলেন না যে কী কারণে এরকম হলো, যেখানে আপনি সমস্ত এফোর্ট দিয়েছিলেন সম্পর্কতে, কিন্তু তবুও সম্পর্কটি সাকসেসফুল হয়নি এবং আপনারা বুঝে উঠতে পারছেন না যে কী কারণে সম্পর্কটি সাকসেসফুল হলো না, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের সামনে কিন্তু ট্রুথ রিভিল হবে, রিভিলেশন অফ ট্রুথ। প্রচুর ইমোশনাল এনার্জি রয়েছে এবং কিছুটা হতে পারে যে আপনারা হয়তো ইমোশন, ফ্লো অফ ইমোশন আপনাদের মধ্যে দিয়ে ভীষণ রকমের হবে। হ্যাঁ, প্রচণ্ডভাবে ইমোশনাল হয়ে যেতে পারেন কোনো কোনো ক্ষেত্রে এবং হতে পারে যে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটা পালিয়ে বেড়ানোর এনার্জিও চলে আসতে পারে আপনাদের, কিন্তু চিন্তা করবেন না। টেন অফ কাপস যেহেতু এসছে, সুতরাং একটা কমপ্লিশনের দিকে কিন্তু আপনারা এগোচ্ছেন। অর্থাৎ এই যে লায়ন্স গেট পোর্টাল, সেই পোর্টাল কিন্তু আপনাদের ব্লেস করছে with the completion, with success. অর্থাৎ এতদিন যে নেগেটিভিটি আপনারা দেখছিলেন, এতদিন যে আপনাদের চিন্তাভাবনার মধ্যে কোনো ক্ল্যারিটি ছিল না, সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন এবং হয়তো ওভার ইমোশনাল হয়ে যাচ্ছিলেন, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন, নিজেকে ফেস করতে পারছিলেন না, হতে পারে ইমোশনাল লস দেখেছিলেন, হতে পারে কোনো রকমের জব লস, এগুলো ঘটেছিল, আপনি কিন্তু সেখানে জাস্টিস পাবেন। এবং কুইন অফ পেন্টিকলস এসছে, অর্থাৎ টাকা পয়সার প্রাচুর্য কিন্তু আপনি দেখতে চলেছেন নিজে কষ্ট করে, নিজের পরিশ্রমের মাধ্যমে কিন্তু অর্থ উপার্জন আপনাদের জীবনে ঘটবে। এবং এই যে সময়টা যেটা আপনি অলরেডি দেখে নিয়েছেন, হুম অলরেডি যেই সময়টা আপনি দেখে নিয়েছেন না, সেখান থেকে কিন্তু আপনার জীবন একটা অদ্ভুত পরিবর্তনের দিকে এগোবে এবং এই পরিবর্তনটা কিন্তু আপনাকে ভিতরে বাইরে একজন স্ট্রং, একজন ম্যাচিওর্ড পারসন হিসাবে তৈরি করবে। আপনার একটা, আপনি না একটা ইমোশনাল জার্নিতে থাকবেন। ইমোশনাল জার্নিতে অর্থাৎ আপনার ইমোশনাল ম্যাচিওরিটি হবে, কোথায় কতটা কার সাথে মিশতে হবে, কোথায় নিজেকে প্রকাশ করতে পারবেন, কোথায় নিজেকে একটু সুপ্ত রাখতে হবে, এই সমস্ত ব্যাপারে কিন্তু ক্ল্যারিটি আপনাদের লায়ন্স গেট পোর্টাল দিয়ে যাবে। অর্থাৎ আপনারা এমন ব্লেসিংস পেতে চলেছেন, নিজেদের উপর এমন আশীর্বাদ থাকবে যে নিজের মধ্যে যে খুঁতগুলো ছিল আপনার এতদিন ধরে, সেই খুঁতগুলো কিন্তু একটার পর একটা আপনার সেই খুঁতগুলো কিন্তু আপনি শুধরিয়ে নিতে পারবেন এবং নিজেকে একটা সম্পূর্ণ হাসি খুশি আনন্দপূর্ণ মানুষ হিসাবে সারা পৃথিবীর কাছে প্রজেক্ট করতে পারবেন। এবং আপনাদের না ভীষণ, মানে কি বলবো বলুন তো, আপনাদের এনার্জি ভীষণ হাই থাকবে, ঠিক আছে? মানে সমস্ত কিছু এখানে দেখুন কাপস এনার্জি রয়েছে, এখানে পেন্টিকলস এনার্জি রয়েছে, এখানে ওয়ান্স এনার্জি রয়েছে, সোর্ডস এনার্জি রয়েছে, অর্থাৎ চারটে এলিমেন্ট যে ওয়াটার, এয়ার, আর আর্থ, ফায়ার, এই যে চারটে এলিমেন্ট সম্পূর্ণ কিন্তু আপনাদের ব্যালেন্স থাকবে, ব্যালেন্সে থাকবে, ঠিক আছে? অর্থাৎ আপনারা কিন্তু নিজেদের মধ্যে ব্যালেন্স করতে পারবেন এই সবকটা এলিমেন্ট। অর্থাৎ এমন হবে না যে কখনো ইমোশনাল ওভারফ্লো, ইমোশনাল ওভারফ্লো কোনো কোনো ক্ষেত্রে হতে পারে, সেখানে কিন্তু আপনি অদ্ভুতভাবে নিজেকে কন্ট্রোল করে নিতে পারবেন। কিছু কিছু সত্যের উদ্ঘাটন হয়তো আপনার সামনে হবে, প্রথম প্রথম একটু নিজেকে লস্ট মনে হতে পারে, কিন্তু পরবর্তীকালে না আপনাদের দেখবেন সেগুলো সিদ্ধান্ত নিতে আপনাকে সাহায্য করছে। অর্থাৎ যেই মানুষগুলো আপনাকে কোনোভাবে সার্ভ করছে না, যেই সব রিলেশনগুলো টক্সিক হয়ে গেছে, সেইগুলোকে ছেঁটে ফেলে নিজের জীবন থেকে উন্নতির দিকে, এবং যেই সমস্ত সম্পর্কগুলো আপনাকে সত্যিই কমপ্লিশন দেবে, ফুলফিলমেন্ট দেবে, সেই সমস্ত সম্পর্কর দিকে কিন্তু আপনারা এগোনোর সাহস, ভরসা, শক্তি সব কিছু পাচ্ছেন। লায়ন্স গেট পোর্টাল কিন্তু আপনাকে সেই দিকেই এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ অতীতের যত দুঃখ, কষ্ট, যত পেন, যত ইনফেকশন, ইনফেকশনও কিন্তু আমাদের থাকে, আমাদের বডি পার্টসে ইনফেকশন থাকে, যার জন্য বিভিন্ন অসুখের শিকার হই আমরা। আমাদের শুধু বডি পার্টসে ইনফেকশন নয়, আমাদের মেন্টালিটি, থট প্রসেসের মধ্যেও কিন্তু অনেক ইনফেকশন থাকে, যেগুলো আমাদের মধ্যে ইনহিবিশনসের সৃষ্টি করে। ইনহিবিশনস মানে কি? আমরা ভাবতে শুরু করি আমাদের দ্বারা তো এইটুকুই হবে, এর বাইরে বেরিয়ে আমরা চিন্তা করতে পারছি না, আমাদের গণ্ডি, আমাদের সীমাবদ্ধতা এইটুকুই, এর বাইরে আমি যেতে পারবো না। হয়তো আপনার কাছে খুব ভালো জব অপরচুনিটি আছে, কিন্তু আপনি ঠিক করেছেন যে আপনি কলকাতার বাইরে বেরোবেন না, বা যেখানেই থাকেন সেখান থেকে বাইরে যাবেন না। এই যে ইনহিবিশনসগুলো, যেগুলো সাকসেসের পথে বাধা বা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, এই ইনহিবিশনস, এই ইনফেকশনসগুলো কিন্তু আপনার কেটে যাবে। এখান থেকে কাটিয়ে উঠতে কিন্তু লায়ন্স গেট পোর্টাল আপনাকে সাহায্য করছে, গ্রুপ ওয়ান। এছাড়াও ফাইন্যান্সিয়ালি কিন্তু আপনাদের অ্যাচিভমেন্ট হবে, নিজের ফাইন্যান্সকে কী করে ম্যানেজ করতে হয়, কী করে নিজের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট করা উচিত, অর্থাৎ কোন কোন খাতে কতটা খরচা করা উচিত, কতটা সেভিংস করা উচিত, এই সমস্ত বিষয়ে সম্যক জ্ঞান আপনি লাভ করতে পারবেন। আপনার মধ্যে নিজের মধ্যেই উপলব্ধিগুলো আস্তে আস্তে আসতে থাকবে এবং আপনারা না একটা টুয়ার্ডস ম্যাচিউরিটি, টুয়ার্ডস ম্যাচিউরিটি আপনার, অর্থাৎ ইমোশনাল, আপনার যে ইমোশনাল জার্নিটা ছিল, অর্থাৎ আপনি যে এতদিন হৃদয় দিয়ে সব কিছু চিন্তা করতেন এবং ইমোশনাল ওভারফ্লোটা আপনার মধ্যে থাকবে, কিন্তু সেখান থেকে আস্তে আস্তে ম্যাচিউরিটির দিকে, অর্থাৎ এমন হবে না যে আপনি একটা এমন রুক্ষ শুষ্ক মানুষ হয়ে গেলেন যে শুধু টাকা পয়সা নিয়ে চিন্তা করছে, তা নয়। ইমোশনাল যে আপনার আসপেক্টটা ছিল ক্যারেক্টারের, সেটা আরও বেশি স্ট্রেংথেন হচ্ছে। আপনি ইমোশনের সাথে প্র্যাকটিক্যালিটিকে মিলিয়ে কিন্তু ভাবতে থাকবেন এবং অবশ্যই আপনারা কিন্তু জাস্টিস পেতে চলেছেন। গ্রুপ ওয়ান, আমি একটু দেখে নেব ওরাকল কার্ড কি বলছে আমাদের।
আপনারা একটা কমপ্লিশন জার্নির দিকে এগিয়ে চলছেন গ্রুপ ওয়ান, এবং এই লায়ন্স গেট পোর্টালে কিন্তু আপনাদের সম্যক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এই লায়ন্স গেট পোর্টাল, এবং আপনারা কমপ্লিশনের দিকে এগোবেন। যা ম্যানিফেস্ট করবেন না সেটাই কিন্তু আপনাদের ফুলফিলমেন্টের দিকে এগোবে গ্রুপ ওয়ান। দুটি কার্ড নেব আমি, বটম অফ the ডেকও দেখে নেব। Don't let your past hold you back, অর্থাৎ অতীত নিয়ে পড়ে থাকবেন না বন্ধুরা। You are very close to achieving your goal, a time to give rather than take. অর্থাৎ আপনি যদি সকলকে দিয়ে, সকলকে ভালোবেসে, সকলের প্রতি উদারতা দেখিয়ে সামনের দিকে এগোন, you are very close to achieve your goal. অর্থাৎ আপনি কিন্তু সেলফ ওয়ার্ক অলরেডি করতে শুরু করে দিয়েছেন, ঠিক আছে? আপনার কিন্তু অলরেডি অ্যাওয়েকেনিং হতে শুরু করে দিয়েছে এবং সেটা টুয়ার্ডস পজিটিভিটি। এবং আপনি যদি সঠিক রাস্তায় চলতে পারেন তাহলে কিন্তু আপনি খুব শীঘ্রই নিজের যেটা আপনি ম্যানিফেস্ট করে চলেছেন, যেই জীবনটা আপনি পেতে চাইছেন সেই জীবনে পৌঁছে যেতে পারবেন। কিন্তু স্বার্থপর হবেন না বন্ধুরা, সবাইকে ভালোবেসে সবার প্রতি নজর রেখে ঈশ্বরের উপর বিশ্বাস নিয়ে এগোবেন, তাহলে কিন্তু সাকসেসফুল আপনারা হবেন এবং অতীত আঁকড়ে পড়ে থাকবেন না। ওকে, অতীতে যাই কষ্ট ছিল লায়ন্স গেট পোর্টাল কিন্তু আপনাকে সেখান থেকে মুক্ত হতে সাহায্য করছে এবং আপনিও আপনিও কিন্তু নিজেকে সাহায্য করুন অতীতের সমস্ত দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসতে। ওকে, সো বন্ধুরা গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের রিডিং। লায়ন্স গেট পোর্টাল আপনাদের জন্য কি কি ব্লেসিংস নিয়ে আসছে সেই সম্বন্ধে আপনাদের আমি ধারণা দিলাম। যদি আমার রিডিং আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় মনে একটু শান্তি পেয়েছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে, এটা আমার রিকোয়েস্ট যে অবশ্য করেই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন গ্রুপ ওয়ান। দেখা হচ্ছে তাহলে আবার নেক্সট রিডিংয়ে। Okay, bye. So বন্ধুরা, আমি একটু এনার্জি ক্লেনজিং বা energy clearing করে নেব।
Group two, যারা এই পেন্সিলটি চুজ করেছিলেন, এটা একটু পুরনো পেন্সিল, বাট এর সাথে আমার অনেক অতীত স্মৃতি জড়িয়ে রয়েছে। ছোট হয়ে গেছে, ভোতা হয়ে গেছে, শার্পেন করা হয় না, কিন্তু এর সাথে কিন্তু আমার অনেক অতীত পড়াশোনার স্মৃতি, অনেক কিছু কিন্তু এর সাথে আমার যুক্ত। সো গ্রুপ টু, আপনারা এটা চুজ করেছেন। দেখে নেব লায়ন্স গেট পোর্টাল আপনাদের জীবনে কি কি পরিবর্তন বা কি কি ব্লেসিংস নিয়ে আসতে চলেছে। দেখে নেব লায়ন্স গেট পোর্টাল আপনাদের জীবনে কি কি সদর্থক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। Queen of Swords, again Three of Swords, এটা গ্রুপ ওয়ানেও এসেছিল। Death, wow, the Devil, okay, Ace of Cups, আচ্ছা, the Sun, hmm, the Magician, বাবা পরপর major arcana, group two, Nine of Swords, Six of Wands এবং Five of Wands. Bottom of the deck এসছে King of Swords, King and Queen of Swords. অর্থাৎ বন্ধুরা, হতে পারে এই লায়ন্স গেট পোর্টাল আপনাকে আপনার জীবন সাথীর সাথে মিলিয়ে দিল, কারণ কিং এবং queen, King and Queen of Swords কিন্তু একসাথে এসছে। বটম অফ the deck আমরা দেখলাম কিং অফ সোর্ডস এবং কুইন অফ সোর্ডস এসছে। হতে পারে আপনারা আপনাদের ডিভাইন পার্টনারকে এই লায়ন্স গেট পোর্টালের ব্লেসিংসের কারণে খুঁজে পেলেন। প্রচণ্ড সাকসেস আসছে আপনাদের জীবনে। আপনারা না যে যাই ম্যানিফেস্ট করবেন সেটাই কিন্তু সাকসেসফুলি আপনারা পেয়ে যাবেন। কিন্তু একটা জিনিস কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, আপনাদের সাকসেসের প্রতি বা রেকগনিশনের প্রতি বা মানুষের মানুষ কি বলছে সেই সবের প্রতি, মানুষের গুড বুকে থাকার একটা চেষ্টা, ওর প্রতি একটা অ্যাডিকশান, একটা অ্যাট্রাকশন কিন্তু আপনার জীবনে থাকবে এবং সেখান থেকে মুক্তি পাওয়ার চেষ্টা কিন্তু আপনাকেই করতে হবে। অর্থাৎ অ্যাডিকশান, অ্যাটাচমেন্ট, রং অ্যাটাচমেন্টের থেকে বেরিয়ে আসার চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে এবং সেখা সেক্ষেত্রে কিন্তু সদর্থক ক্ষমতা লায়ন্স গেট পোর্টালের ব্লেসিংস আপনাকে যোগাবে। আপনার মধ্যে সেই পাওয়ার আছে, এটাই কিন্তু লায়ন্স গেট পোর্টালের যে ব্লেসিংস, যে বার্তা আপনার জন্যে, যে ততক্ষণ। এবং দেখুন ইনফিনিটি সাইন কিন্তু ম্যাজিশিয়ানের মাথায় রয়েছে, অর্থাৎ যে আট সংখ্যাটির কথা আমি প্রথমেই বলছিলাম, ইনফিনিটি অর্থাৎ you have the enormous potential to achieve everything you manifest. আপনার কাছে সেই ক্ষমতা, সেই প্রচণ্ড ক্ষমতা রয়েছে যার থেকে আপনি যাই ম্যানিফেস্ট করেন তাই কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। শুধু আপনাকে কিন্তু রং অ্যাটাচমেন্ট, অ্যাডিকশন থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। অর্থাৎ সাকসেসের প্রতি যদি আপনি অ্যাটাচমেন্টে রাখেন, ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি অর্থ রোজগার করতে শুরু করেছেন মাসে তিরিশ হাজার, দু মাস যেতে না যেতেই ধরুন আপনি তিরিশ হাজার টাকা রোজগার করছেন, মাস দুয়েক চাকরি করছেন, আপনার ওয়ার্ক প্লেসে আপনি প্রচণ্ড রিওয়ার্ড রিকগনিশন পাচ্ছেন, লোকজন আপনাকে আপনার কাজের জন্য প্রশংসা করছে, প্রেজ করছে, চিন্তা করছে প্রচণ্ড আপনার সম্বন্ধে, আপনাকে ভালো ভালো প্রজেক্ট দেওয়া হচ্ছে। আপনি এবার দু মাস যেতে না যেতেই ভাবতে শুরু করলেন যে আমার যদি এতই পোটেনশিয়াল থেকে থাকে, আমি যদি এতই ক্ষমতাশালী, ক্ষমতাবান, ক্ষমতাবতী হয়ে থাকি, তাহলে তো আমার মায়না ষাট হাজার টাকা হওয়া উচিত, আমার তো তিরিশ হাজারে হবে না, আমার আরও টাকা চাই। যদি আমার পোটেনশিয়াল বেশি হয়ে থাকে তাহলে তো আমার আরও টাকা চাই। তো আপনি কি করলেন, আপনার যেই জবটার থেকে আপনার তিরিশ হাজার স্যালারি, রিওয়ার্ড, রিকগনিশন, টাকা পয়সা, আপনার উন্নতি শুরু হয়েছিল, ধরুন আপনি ফ্রেশার, আপনি শুরু করেছিলেন সবে, সেটা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আপনি বড় সাকসেসের জন্যে একটা জাম্প করলেন, কোনো প্ল্যান না করে, নিজের স্কিল ডেভেলপমেন্ট না করে। এবং কর্পোরেট জগতে বা যে কোনো অফিসের ক্ষেত্রে অন্তত সিক্স মান্থসের এক্সপিরিয়েন্স আপনাকে থাকতেই হবে। টু মান্থসের এক্সপিরিয়েন্স নিয়ে আপনি নেক্সট জবে জাম্প করলে পরেও কিন্তু সেটা আপনাকে আপনার স্যালারি গ্রোথও হবে না, কিছুই হবে না, বরঞ্চ আপনার সম্পর্কে একটা নেগেটিভ ধারণা হবে যেহেতু দু মাস চাকরিও সামলাতে পারলো না। অর্থাৎ কি হলো, অতি লোভে তাঁতি নষ্ট। অতি লোভ করবেন না। ভীষণ পরিষ্কার একটা ভীষণ পরিষ্কার একটা কিন্তু বার্তা লায়ন্স গেট পোর্টাল আপনাকে দিচ্ছে। অতি লোভ করবেন না এবং কোনো রকমের অপোজিট জেন্ডারের প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশন তৈরি হতে পারে, যেটা হতে পারে আপনাকে আপনার লক্ষ্যের থেকে সরিয়ে দিচ্ছে। সেই বিষয়েও সতর্ক থাকা কিন্তু প্রচণ্ড পরিমাণে আবশ্যক বন্ধুরা। একটা ভীষণ পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, যেই পরিবর্তনটা কিন্তু আপনার ভিত্তি নাড়িয়ে দেবে। প্রথমে প্রথমে কিন্তু প্রচণ্ড শকড হবেন আপনি, কারণ যে কোনো পরিবর্তন কিন্তু সহজ নয়। সেই পরিবর্তনটাকে একসেপ্ট করে নেওয়া কিন্তু সহজ হয় না প্রথম দিকে। সুতরাং এই পরিবর্তনটাও কিন্তু আপনার ভিত্তি নাড়িয়ে দেবে প্রথম প্রথম, কিন্তু আপনাকে কিন্তু নিজ গুণে, আপনার মধ্যে সেই পাওয়ার, সেই পোটেনশিয়াল রয়েছে। হুম এবং আপনারা না, আপনাদের মধ্যে একটা চাইল্ডিশ এনার্জিও রয়েছে এবং টাকা পয়সার সাকসেসের থেকেও বেশি না, নিজেকে উন্নতি করার জার্নি এটা। অনেক লোক অনেক রকমের কথা বলবে, অনেক লোক অনেক রকমের সাজেশন দেবে, অনেক কিছু বোঝাবে। আপনাকে স্থির করতে হবে কোনটা সঠিক আপনার জন্য, এবং আপনি সে আপনার আপনার সেই ক্ষমতাটা রয়েছে। হুম নিজে ভীষণ ডিসিপ্লিন লাইফ লিড করতে পছন্দ করবেন এবং ডিসিপ্লিনারি অ্যাকশন নেবেন প্রত্যেকটা ক্ষেত্রে নিজের জীবনে, জীবনকে কী করে আরও উন্নত করা যায়, এই ব্লেসিংসটা আপনি পাচ্ছেন। কিছু ট্রুথ রিভিল হতে পারে, হতে পারে অতীতে হার্টব্রেক হয়েছিল, কিছু সত্য আপনার সামনে চলে এলো। কোনো বন্ধু বান্ধব বা অফিস কলিগ যারা হয়তো আপনার পিছন থেকে ছুরি মারার তাল করছিল মুখে মিষ্টি কথা বলে, তাদের সম্পর্কে জানতে পারেন। কষ্ট পাবেন না, লাইফ লেসন হিসাবে সেটাকে কিন্তু একসেপ্ট করবেন গ্রুপ টু, ওকে? এবং ইমোশনালিও নতুন স্টার্ট করতে পারেন, হতে পারে কোনো নতুন সম্পর্ক আসতে পারে আপনার জীবনে। এবং প্রথমেই যেটা আমি বললাম যে কুইন অফ সোর্ডস আছে এবং কিং অফ সোর্ডস এসছে, আপনারা কিন্তু নিজেদের লাইফ পার্টনার বা ডিভাইন পার্টনারকে খুঁজে পেতে পারেন। হুম লায়ন্স গেট পোর্টালের ব্লেসিংস কিন্তু সেক্ষেত্রেও আপনাদের উপরে থাকবে। বন্ধুরা, আমি দেখে নেব যে আপনাদের জন্য ডিভাইন গাইডেন্স কি মুনোলজি ওরাকল কার্ড দিয়ে।
নিজের উপর নিয়ন্ত্রণ, নিজের ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণটা ভীষণ পরিমাণে জরুরি এবং এটা কিন্তু আপনি করতে পারবেন। এই ম্যানিফেস্টেশনটাও কিন্তু আপনাকে করতে হবে। শুধুমাত্র ইন্দ্রিয় সুখের প্রতি অ্যাট্রাক্টেড না হয়ে নিজের জীবনের লক্ষ্যে স্থির থাকা এবং সেই দিকে এগিয়ে চলা। যেই পরিবর্তনটা আপনার জীবনে ঘটতে চলেছে গ্রুপ টু, প্রথম দিকে কষ্টকর মনে হলেও সেটাই কিন্তু পরবর্তীকালে আপনাদের জীবনে সাকসেস নিয়ে আসতে চলেছে। এবং এই জার্নিটা না যত না আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল সাকসেসকে ডিনোট করবে, মানুষ হিসাবে কিন্তু আপনি অনেক উচ্চতায় পৌঁছাবেন। আপনার আদর্শ এমন একটা জায়গায় পৌঁছাবে না যেখানে গিয়ে আপনি দেখতে পাবেন কি যে টাকা পয়সা, অর্থ উপার্জনের জায়গাটাও কিন্তু খুব স্মুথ হয়ে গেছে। ওকে বন্ধুরা, আমি দুটি কার্ড নিয়ে নিয়ে নেব, কি আসছে দেখব। It's time to release negativity. দেখুন যেটা আমি বলছিলাম, full moon in Scorpio, your dreams need a practical plan, এবং বটম অফ the deck এসছে you are good enough. নিজের উপর বিশ্বাস রাখুন বন্ধুরা, you are good enough. Magician card এসছে, অর্থাৎ আপনি কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল আপনার মধ্যেই রয়েছে, যথেষ্ট আপনার মধ্যেই ক্ষমতা রয়েছে নিজের জীবনকে সাজিয়ে তোলার। It's time to release negativity. যে কোনো নেগেটিভিটি থেকে নিজেকে মুক্ত রাখবেন। অন্যায় কাজ, অপরাধমূলক কাজ, পাপ কাজ বা কোনো রকমের আসক্তি, সেটা নেশা হোক বা অপোজিট জেন্ডারের প্রতি আসক্তি হোক, সেই আসক্তি থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। পবিত্র ভালোবাসা, সত্যিকারের ভালোবাসায় কিন্তু আসক্তিটা মেন পার্ট বা লিড রোলে থাকে না, সেখানে কিন্তু ডিটাচমেন্ট থাকে। অ্যাটাচমেন্ট থেকে করা যে কোনো কিছুই কিন্তু আমাদের জীবনে নেগেটিভিটি বয়ে আনে। সুতরাং it's time to release negativity. Full moon in Scorpio, your dreams need a practical plan. অর্থাৎ ম্যাজিশিয়ানের মতো যদি আপনি প্র্যাকটিক্যাল প্ল্যান ওয়াইজ নিজের স্বপ্ন কিভাবে পূরণ করবেন, ধাপে ধাপে এগোন, লক্ষ্যে স্থির থাকেন, কোনো রকমের কিছু যদি আপনাকে মোহগ্রস্ত করতে না পারে বন্ধুরা, এবং লায়ন্স গেট পোর্টাল কিন্তু আপনাকে ব্লেসিংস দেবে যাতে আপনি সেই পাওয়ারটা নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, সেই শক্তিটা জড়ো করতে পারেন নিজের মধ্যে, তাহলে কিন্তু আপনি যথেষ্ট সাকসেসফুল হবেন সামনের দিকে এগিয়ে। ওকে, সো গ্রুপ টু, এই ছিল আপনাদের জন্য রিডিং। যদি আমার রিডিং আপনাদের ভালো লেগে থাকে, মনে শান্তি পেয়ে থাকেন, তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন গ্রুপ টু। দেখা হবে তাহলে আপনাদের সাথে আবার নেক্সট রিডিংয়ে। Okay, bye.